হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। Zara's Kitchen এ আবারও সকলকে জানাই welcome. আজকে আমি হাজির হয়েছি মসুর ডাল দিয়ে পটলের দোরমা। আর হ্যাঁ বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। পটলের দোরমা বানানোর জন্য প্রথমেই আমি 8 থেকে 9 পিস পটলকে এরকমভাবে কেটে ভেতর থেকে একটা চামচের সাহায্যে বীজগুলো বের করে নিয়েছি। আর এদিকে আমি 100 গ্রাম মসুর ডালকে 3-4 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, আর সেটা এবার জল ঝরিয়ে মিক্সার জারে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আর এখন আমি গ্যাসে একটি প্যান বসিয়ে দিয়েছি, তাতে কিছুটা পরিমাণ রিফাইন্ড অয়েল দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 3টে মিডিয়াম সাইজের কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে 2-3 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। 2-3 মিনিট ভাজার পর দেখতে পাচ্ছ এই পর্যায়ে কিন্তু পেঁয়াজের কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি পটলের ভিতরে যে অংশটা বের করে রেখেছিলাম সেটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর আবারও এটাকে 2 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, ঝাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। তারপর মশলাটা কষিয়ে নেওয়ার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু জল। দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু সামান্য একটু আদা রসুনের পেস্টও অ্যাড করবে। আমার এখানে ভিডিওটাতে স্কিপ হয়ে গেছে, দেখানো যায়নি, কিন্তু আদা রসুনের পেস্টটা অতি অবশ্যই দিয়ে দেবে। আর এদিকে 3-4 মিনিট মশলাটা কষিয়ে নেওয়ার পর মসুর ডালের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর বাটি ধুয়ে সামান্য একটু জল আমি দিয়ে দিয়েছি। তারপর মিডিয়াম ফ্লেমে এটাকে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মসুর ডালের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তারপর 2-3 মিনিটের জন্য নাড়াচাড়া করার পর দেখতে পাচ্ছ প্যান থেকে পুরটা উঠে আসছে। পর্যায়ে গ্যাসটা অফ করে দেবো। পুরটাকে ঠান্ডা করে নেওয়ার পর পটলের ভেতরে পুরগুলো আমি এরকমভাবে ঢুকিয়ে নেব। খুব বেশি চেপে চেপে ভরার প্রয়োজন নেই। দেখতে পাচ্ছ বন্ধুরা, এরকমভাবে আমি সমস্ত পটলের পুরগুলো ভরে নেব। আর আমি একটু খালি রেখে পটলের পুরটা কিন্তু ভরে নিচ্ছি। দেখতে পাচ্ছ এরকমভাবে ভরে নিতে হবে। আরেকটি পটলের পুর ভরে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে সমস্ত পটলের পুরগুলো আমি ভরে নিয়েছি।
তারপর পটলগুলো ভেজে নিতে হবে, তার জন্য একটি প্যান বসিয়ে দিয়েছি আর তাতে কিছুটা পরিমাণ রিফাইন্ড অয়েল আমি দিয়ে দিচ্ছি। তারপর একে একে পটলগুলোকে আমি ভেজে নেব। দেখতে পাচ্ছ পটলগুলো ভাজা হয়ে গেছে। এরপর এগুলিকে আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। পটলগুলো তুলে নিয়ে ওই পটল ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি দুটো এলাচ, এক টুকরো দারচিনি আর একটা তেজপাতা। তারপর দিয়ে দিচ্ছি একটা টমেটোর পেস্ট। টমেটোর পেস্টটাকে আমি 1 মিনিটের জন্য একটু নাড়াচাড়া করে নেব। আর এখন আমি দিয়ে দিচ্ছি পটলের ভিতরে ভরার জন্য যে পুরটা বানিয়েছিলাম সেটা একটু বেড়ে গেছিলো, সেটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে 2 মিনিটের জন্য নাড়াচাড়া করিয়ে নিচ্ছি। তারপর এক একে মশলাগুলো আমি দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। দিয়ে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা 2-3 মিনিট কষানোর পর দেখতে পাচ্ছ মশলা থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি 100 গ্রাম টক দই অ্যাড করছি। আর টক দইটা দেওয়ার সময় অতি অবশ্যই গ্যাসের ফ্লেম কিন্তু লোতে রাখতে হবে। তারপর টক দইয়ের সঙ্গে মশলাটা আবারও খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এখন সামান্য একটু জল আমি অ্যাড করেছি, দিয়ে মশলাটা আবারও কষাতে থাকবো। আর এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। দিয়ে আবারও মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেবো। দেখতে পাচ্ছ এই পর্যায়ে তেল ছেড়ে এসছে। পর আমি গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি জল। জলটা দেওয়ার পর মশলার সঙ্গে জলটা নাড়িয়ে চাড়িয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর মেশানোর পর আমি জলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। দেখতে পাচ্ছ জলটা ফুটে উঠেছে। এ পর্যায়ে আমি পটলগুলো দিয়ে দেবো। খুবভাবে একে একে সমস্ত পটল আমি দিয়ে দেবো।
তারপর এটাকে ঢেকে আমি 5-6 মিনিটের জন্য রান্না করে নেব। আর এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু শাহি গরম মশলা। এটা দেওয়ার পর আবারও 2 মিনিটের জন্য রান্না করে নিলেই কিন্তু পটলের দোরমা রেডি হয়ে যাবে। ফাইনালি পটলের দোরমা কিন্তু রেডি হয়ে গেছে। এরপর এটাকে আমি পরিবেশন করে দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, পটলের দোরমাটা ঠিক কতটা সুন্দর হয়েছে।
লবণ গন্ধ হচ্ছে না?
আর এই পর্যায়ে কিন্তু খুবই সুন্দর একটা স্মেল বের হচ্ছে।
মশলাটা সেই তখন যেটা যেটা মশলাটা করেছিলাম একটু
এটা গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখান পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।